আসসালামু আলাইকুম। মেটা প্রো স্পেসের বেশ কিছু আপডেট এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আজকে আমি যে অ্যাকাউন্টে রয়েছি এটা হচ্ছে আমার আপলাইনের অ্যাকাউন্ট। বিষয়টা আপনাদের বোঝানোর জন্য আমি এই অ্যাকাউন্ট থেকে পুরো বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। আপনাদের অনেক প্রশ্ন, বা nft token এই জিনিসটা কি আসলেই আমরা পাবো? 31শে আগস্ট কি এটা দিবে? কি করলে এটা পাবো, বা এটা দেওয়ার পরে আমাদের কাজ কি? এই nft টোকেনটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। আর সব থেকে যে বেশি প্রশ্নটা করেন, meta pro space থেকে কি ফ্রি ইনকাম হয় কিনা, এটা ভিডিও দেখার পরেও আপনারা আমাকে পার্সোনালি জানতে চান যে আসলেই কি ভাই এটা ফ্রি ইনকাম হয় কিনা। এই বিষয়টা আমি আবারও ক্লিয়ার করব। এই ভিডিওতে যা ক্লিয়ার করব, ব্যক্তিগতভাবে আমার কাছে জানতে চাইলেও সেম বিষয়টাই আমি বলবো, ঠিক আছে? তো আগে দেখেন, আজকে যে ওনার একদম ফ্রি ইনকাম হচ্ছে কত? $25। মানে উনি প্রতিদিনেই 25, 30, 35 এরকম ডলার কিন্তু উনি পায়, প্রতিদিনেই পায়। উনি কি কাজ করছে এটা দেখায়। যদি আমরা ওনার পার্টনারটাতে ক্লিক করি, একটু কথা বোঝার চেষ্টা করেন, যদি ওনার পার্টনারে আমরা ক্লিক করি তাহলে ওনার কাজটা কতটুকু করতে পারছে আমি এটা বুঝাই। ওনার পার্টনারে ক্লিক করার পর দেখেন এইখানে ওনার পার্টনার মাত্র 6 জন অ্যাক্টিভ আছে আর ইনঅ্যাক্টিভ আছে 5 জন। ইনঅ্যাক্টিভ মানে হচ্ছে অ্যাকাউন্ট খুলছে বাট তারা এইখানে কোনো স্লট অ্যাক্টিভ করে নাই, তো তাদের কিন্তু ভ্যালুয়েবল না। তো ওনার অ্যাক্টিভ হচ্ছে 6 জন, মানে আমার যে আপলাইন ছিলেন উনি শুধুমাত্র 6 জনকে রেফার করছে, ঠিক আছে? তো এই 6 জনের মধ্যে সবাই কিন্তু কাজ করে নাই, যেহেতু আমি ডাউনলাইনে আছি, আমার অনেকগুলো রেফার রয়েছে, হ্যাঁ, ওইখানের একটা টিম কিন্তু উনি বিশাল আকারে কিন্তু পেয়েছে। তো এখন দেখেন উনি তো মাত্র 5 জনকে রেফার করছে, করার পরে এখন ওনার প্রতিদিন প্রতিদিন $25 $30 করে কিন্তু ঢুকতেছে। এইটা মিথ্যার কোনো সুযোগ নাই, এটা বানানোর কোনো সুযোগ নাই, মানে কেউ বলতে পারবে না যে ইউটিউবার যে ভিডিওটা দেখাচ্ছে এটা কোনো মিথ্যা না, এটা আসলেই সত্যি ঢুকতেছে। কোথায় থেকে এই $25 ওনার ঢুকলো এই বিষয়টা আজকে আমি আপনাকে ক্লিয়ার করবো। আর এখন টোটালি ওনার ইনকাম কত? $418। তা আপনারা 418কে যদি 130-এর সাথে গুণ দেন তাহলে আপনারা দেখবেন প্রায় 50,000-এর উপরে কিন্তু এইখান থেকে ওনার ইনকাম, ঠিক আছে? উনি মাত্র 5 5 10 11 ডলার, মানে 1400 টাকার ডলার দিয়ে কিন্তু উনি প্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। আজকে ওনার অবস্থা কি? ওনার এই পর্যন্ত অবস্থা আসার পিছনে দুইটা কারণ আছে। একটা কারণ হচ্ছে ওনার যে নেটওয়ার্কটা, পিছনে যে টিমটা, এই যে 5 জনকে রেফার করে ওনার টিমটা হয়ে গেছে এখন 113 জনের। এই দেখেন আজকে এই টিম থেকে মনে হয় আরও 8 জনের অ্যাকাউন্ট ক্রিয়েট করছে। তো উনি জানেও না যে ওনার টিম থেকে কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করছে কিনা, ওইখান থেকেও কিন্তু একটা বেনিফিট আসছে। এবং আর কোথায় কোথায় থেকে বেনিফিট আসছে এটা আমরা একটু বিস্তারিত বুঝতে পারবো যদি আমরা ওনার pro প্রোগ্রামগুলোতে চেক দিই। আমরা জানি যে আমাদের দুইটা উপায় ইনকাম হয় বর্তমানে meta pro space থেকে। একটা হচ্ছে আমাদের pro ম্যাট্রিক্স, একটা হচ্ছে ম্যাট্রিক্স, আর একটা হচ্ছে পাওয়ার গ্লোবাল। একটা হচ্ছে পাওয়ার ম্যাট্রিক্স আর একটা হচ্ছে পাওয়ার গ্লোবাল। যেহেতু ওনার অনেক ইনকাম হয় তাই দেখেন উনি অনেকগুলো স্লট কিন্তু অ্যাক্টিভ করে রাখছে, কারণ ফ্রিতে ইনকাম পাচ্ছে, ওনার অ্যাক্টিভ করতে তো ক্ষতি নাই। যদি আমি আপনি ইনকাম পাই তাহলে তো অবশ্যই অ্যাক্টিভ করবো, উনি তো আর নিজের পকেটের টাকা দিয়ে অ্যাক্টিভ করে নাই। তো আমরা এবার একটু বিষয়টা একটু নিচের দিকে আসি, তাহলে আমরা আরও বিস্তারিত কিন্তু বুঝতে পারবো যে উনার আজকে যে ফ্রিতে $25 আসছে, এই $25টা কই থেকে আসছে। আমরা এই আগে পাওয়ার ম্যাট্রিক্সে ক্লিক করলাম, ওনার পাওয়ার ম্যাট্রিক্সের ইনকামটা আজকে দেখবো আমরা। তো আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো। লক্ষ্য করে দেখেন এগুলো হচ্ছে ওনার ইনকাম। তো এইখানে দেখেন কত 2 ঘন্টা আগে, 2 ঘন্টা আগে পাওয়ার ম্যাট্রিক্স থেকে ওনার ইনকাম হয়েছে 0.5, মানে 50 সেন্ট। এরপর 5 ঘন্টা আগে ওনার ডাউনলাইন থেকে, এটা ডাউনলাইন থেকে আসছে হচ্ছে $1.50, মানে $1.50। তারপর আবার 5 ঘন্টা আগে আসছে লেভেল 2 আর্নিং থেকে আসছে $0.5। আবার 5 ঘন্টা আগে আসছে $0.3। আবার 6 ঘন্টা আগে আসছে $6, 6 ঘন্টা আগে আসছে $6, এটাও আসছে পাওয়ার ম্যাট্রিক্স থেকে। আবার 19 ঘন্টা আগে আসছে $0.3, আবার 19 ঘন্টা আগে আসছে $0.6, আবার 20 ঘন্টা আগে আসছে $0.3। এইভাবে আপনারা এই যে এইখানে দেখছেন প্রতিনিয়ত সেকেন্ডে ঘন্টায় ঘন্টায় যে তার ইনকামটা হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে ভাই। এইখানে ওনার কোনো কাজ নাই, ওনার কিচ্ছু নাই, এটা ট্রাস্ট করেন আপনি, এটা ওনার ফ্রিতে হচ্ছে। তারপরে এখন আমরা যদি একটু ব্যাকে আসি, ব্যাকে আসার পরে যদি আমরা এই পাওয়ার গ্লোবালটা দেখি, পাওয়ার ম্যাট্রিক্সটা ওনার যেটা ইনকাম হচ্ছে সেটা ওনার টিম যারা রেফার করতেছে ওই রেফার থেকে আসতেছে। কিন্তু এই পাওয়ার গ্লোবালটা এটা হচ্ছে একটা গ্লোবাল ইনকাম, এটা অনেকটা স্লট আপগ্রেডের উপর ডিপেন্ড করে এবং গ্লোবাল থেকেও কোম্পানি ওইভাবেই অ্যালগোরিদম সাজানো, ওইভাবেই তারা ডিস্ট্রিবিউট করে। তো ওনার ইনকামটা দেখি যে পাওয়ার গ্লোবাল থেকে আসে কেমন ইনকাম হয়েছে। যদি আমরা নিচের দিকে আসি এই তথ্য দেখতে পারবো। দেখেন 1 মিনিট আগে অনলি এই ভিডিওটা করা এই করতেছি এই মুহূর্তে, আপনারা একটু দেখেন বিষয়টা একটু ক্লিয়ার হন। হ্যাঁ, আমি সম্পূর্ণ জিনিসটা ক্লিয়ার করবো, কিন্তু বাইরের ভিডিও দেখে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে না, আপনার টাকা নষ্ট করতে হবে না। আপনি আগে বিষয়টা বুঝেন, দেখেন, শুনেন, তারপর আপনি ইচ্ছা হলে করেন, না ইচ্ছা হলে দরকার নাই। আমার কথা বুঝতে পারছেন? আপনি এখানে দেখেন 1 মিনিট আগে ওনার 30 সেন্ট, এই 35 টাকার মতো ওনার ঢুকছে। আরেকবার 5 ঘন্টা আগে লেভেল 3 আর্নিং থেকে আবার 30 সেন্ট ঢুকছে। 16 ঘন্টা আগে 30 সেন্ট ঢুকছে, আবার 16 ঘন্টা আগে 60 সেন্ট ঢুকছে, আবার 19 ঘন্টা আগে 3 সেন্ট ঢুকছে, আবার 20 ঘন্টা আগে 3 সেন্ট, আবার 22 ঘন্টা আগে 6 সেন্ট। মানে প্রতি ঘন্টা পর পর কিন্তু একটা ফ্রি ইনকাম পাওয়ার গ্লোবাল থেকে হচ্ছে, পাওয়ার ম্যাট্রিক্স থেকে হচ্ছে, এটা অটো হচ্ছে। এবার মেইন কথায় আসি। এবার আপনারা অনেকেই বলবেন, আচ্ছা এনএফটিটা নিয়ে আমি একটু পরে কথা বলি। এনএফটিটা কই? nft, চোখেও তো দেখতেছি না। Level team, pro program, royalty, salary, gaming, এই যে গেমিং, nft, nft টোকেনটা নিয়ে আমি একটু পরে কথা বলি। হ্যাঁ, তার আগে একটা কথা বলে নিই। অনেকে বলবেন ভাই 15-20 দিন হয়ে গেছে, 1-2 স্লট কিন্তু আমি খুলে রাখছি, আমার ইনকাম তেমন হইতেছে না। আমি বলবো যাদের পাওয়ার গ্লোবাল, পাওয়ার ম্যাট্রিক্স দুইটা স্লট আছে এবং এক মাস হয়ে গেছে, সে নিশ্চিত $3 সর্বনিম্ন হলেও সে পাবে, এটা শিওর। এটা হচ্ছে তাদের, আমি তাদের ফাইলটা চেক দিচ্ছি, তাদের পিডিএফটা চেক দিচ্ছি, ওইখানে বলা আছে যাদের একটা একটা স্লট অন করা আছে সে প্রতি মাসে $3 100% নিশ্চিত পাবেই। আর যারা অ্যাকাউন্ট খুলছেন 10-15 দিন হয়ে গেছে, তারা এখনো কোনো ইনকাম পান নাই। এটার পিছনে একমাত্র কারণ হচ্ছে আপনি কাউকে রেফার করেন নাই বিদায় পাওয়ার ম্যাট্রিক্স থেকে আপনার কোনো ইনকাম হয় নাই, এবং আপনার পিছনে তেমন নেটওয়ার্ক নাই বলে পাওয়ার গ্লোবাল থেকেও আপনার তেমন ইনকাম হয় নাই। এটা আমি তাদের পিডিএফটা সুন্দর করে পড়েছি, দেখেছি। যদি আপনার পিছনে নেটওয়ার্ক থাকে, একটা রেফার থেকে দুইটা রেফার, দুইটা থেকে চারটা রেফার, এরকম 5টা জেনারেশন পর্যন্ত থাকে, আপনার একাধিক পাওয়ার গ্লোবাল স্লট যদি আপনি কিনে থাকেন, তাহলে ওই আপনার পিছনে নেটওয়ার্কে যারা আছে তারা যখন একটা স্লট কিনবে, ওই স্লটের টাকাটা কিন্তু আপনার ডাউনলাইন ক্রস লাইনে কিন্তু বন্টন হয়। কিভাবে বন্টন হয় এই দেখলেন না, 3 Saint, 5 Saint, sorry 3 Saint sorry 30 Saint, 50 Saint, 60 Saint, 80 Saint, এইভাবে কিন্তু বন্টন হয় একবার অনেক উপর এবং অনেক নিচ পর্যন্ত। এবং কোম্পানি আপনারা যে পাওয়ার গ্লোবালটা যে আপনি কিনতেছেন, ওইখানের কিছু অংশ, স্লটগুলোর অংশ কিন্তু কোম্পানির ফান্ডে জমা হয় এবং কোম্পানি ওই তাদের ফান্ড থেকে একটা নির্দিষ্ট সময় পর পর ওই স্লটগুলোর মধ্যে ওই ডলারগুলো ফ্রিতে একদম বন্টন করে দেয়। আশা করছি বুঝতে পারছেন। যারা দুইটা স্লট অ্যাক্টিভ করছেন তারা একটু ধৈর্য ধরেন, দেখবেন যে এক মাসের মধ্যে আপনার অবশ্যই ভালো একটা ইনকাম হবে। আর সর্বনিম্ন $3 হলে সেটা আপনি পাবেনই। এটা আমার কথা না, তাদের রোলস অনুসারে হচ্ছে কথা। আশা করছি বুঝতে পারছেন। এবার আসি যে এনএফটিটার কথা। এই এনএফটিটাকে দেখাইয়া অনেক মানুষ এই অ্যাকাউন্ট ক্রিয়েট করাইছে। আমি কিন্তু এই পর্যন্ত কাউকে এই সকল বলে অ্যাকাউন্ট ক্রিয়েট করাই নাই। মাঝখানে আরেকটি কথা বলে ফেলি, যেটা আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, এই মেটাপ্রোয়ের যে কর্মবাড়ি নিয়ে আপনারা ট্রাস্ট করবেন কিনা জানি না, কর্মবাড়ির সাইটটা প্রতিনিয়তই কিন্তু পেমেন্ট দিয়ে যাচ্ছে। যারা কাজ করতেছে তারা 100% পেমেন্ট পাচ্ছে। ইভেন একদিন পর পর আমিও ভালো একটা পেমেন্ট কিন্তু পাচ্ছি, যে কারণে আমি আপনাদের বলি। তবে এইখানে কাজ করতে কোনো ডিপোজিট করা লাগে না, কোনো আপনার টাকা নেওয়া লাগে না। তবে আমি নিশ্চয়তা দিতে পারি কর্মবাড়ির সাইটটা আপনাদেরকে ঠকাবে না, স্ক্যাম করবে না, আপনাদের উইথড্রোর টাকা কখনো মাইর দিবে না। এরা 10 মিনিটের মধ্যে এরা উইথড্র দেয়। তবে তাদের একটা লজিক হচ্ছে আপনাকে ওইখানে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। এই সাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কর্মবাড়ি ফ্রি অ্যাকাউন্ট সাইটের লিঙ্ক।
যাদের ইচ্ছা আছে আপনারা এই ভিডিওটা দেখে, যদি আপনাদের কাছে তেমন টাকা পয়সা না থাকে তাহলে ওই ভিডিওটা দেখে কাজ করতে পারেন। কথা একটাই, আপনাকে কাজ করতে হবে, রেফার করতে হবে, টাস্ক করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, এটা মাস্ট আপনাকে করতে হবে। যাই হোক, এবার মূল ভিডিওতে আসি। ও আরেকটা কথা, এই ভিডিও দেখার পর যদি আপনি মনে করেন মেটা প্রো স্পেসে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে আপনি আমাকে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ করে বলবেন যে ভাইয়া আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই, তখন আপনি ওয়ালেট অ্যাড্রেস দিবেন, ডলার কেনার টাকা দিবেন, বা আপনার কাছে ডলার থাকলে ডলার, এবং আপনি যদি আমার রেফারে ক্রিয়েট করতে চান তাহলে আমার রেফার লিঙ্কটা চাইবেন, আমি আপনাকে রেফার লিঙ্কটা দিয়ে দিব। যদিও আমার টেলিগ্রাম চ্যানেলে যদি যান তাহলে রেফার লিঙ্কটা উপরে পিন করা পেয়ে যাবেন। চলেন পুরো ভিডিওটা আমরা ক্লিয়ার করি। অনেকেই বলে থাকেন যে ভাইয়া কালকে তো 31শে আগস্ট, কালকে কি এই nft টোকেনটা পাবো কি না? তো এইখানে মূল বিষয়টা কি, যাদের পাওয়ার ম্যাট্রিক্স এবং পাওয়ার গ্লোবালের একটা করে স্লট অ্যাক্টিভ আছে তারা $32 মতো সমপরিমাণ বিএনবি টোকেন তারা দিবে, এটা তারা কমিটমেন্ট দিছে 31শে আগস্ট দিবে। যারা দুইটা করে স্লট অ্যাক্টিভ করছে তারা আরও বেশি পাবে, যারা তিনটা করে করছে তারা আরও বেশি পাবে। যেরকম এই আমার আপলাইনে 6টা করে করছে, উনি পাবে হচ্ছে 1 বিএনবি, প্রায় $585 মতো উনি পাবে। এটা হচ্ছে তাদের ভাষ্য মতে। এখন একটা কথা বুঝেন যে আপনাকে মিস্টার কদ্দুসে বলল যে ভাই শনিবারে অমুক জায়গায় আসবেন, আপনাকে আমি 1000 টাকা দিব। তখন যদি কেউ আপনাকে বলে যে ভাই শনিবারে কি কদ্দুস 1000 টাকা আপনার দিবে, তখন আপনি কি বলবেন যে ভাই কদ্দুস বলছে দিবে, কিন্তু শিওর দিবে কিনা সেটা তো যতক্ষণ না পর্যন্ত আমার হাতে পাইতেছি ততক্ষণ পর্যন্ত শিওর দিতে পারতেছি না। আমার ক্ষেত্রে উত্তরটা এরকম, ওই সাইট থেকে বলছে 31শে আগস্ট এই nft টোকেনটা সকলকে দিবে যাদের এই স্লটগুলো বাই আছে, এটা আমিও জানি দিবে, কিন্তু আপনারা যখন বলেন যে ভাই শিওর করে বলেন, আসলে আমিও এটা শিওর না, তারা বলছে দিবে, যদি না দেয় তাহলে এখানে আমার আপনার কিছু করার আছে বলেন? এই সাইটের মালিক তো আমি না, এবং এই সাইটটা কে রান করছে কে চালাচ্ছে তাও তো আমি জানি না, এটা তো চিরন্তন সত্যি কথা, তাই না? এগুলো তো সাধারণ কমন সেন্স। এখন যদি আপনি এটার আশা করেন তাহলে তাদের উপর বিশ্বাস রেখে বিজনেসে যেরকম লাভ লস হয় এরকম চান্স রেখেই আপনাকে আশাটা করতে হবে যে কালকে 31শে আগস্ট আমাকে এই nft টোকেনটা দিবে, দিবে কি দিবে না এটা কালকে গেলেই কিন্তু দেখা যাবে। আশা করছি এই বিষয়টাও আপনারা ক্লিয়ার। তো যারা আমাদের চ্যানেলে নতুন, পুরো ভিডিওটা এই পর্যন্ত দেখে এসেছেন, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। এবং আপনাদের যদি আরও কোনো প্রশ্ন জানার ইচ্ছে হয় থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনার প্রশ্নটা কমেন্টস করবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আমি ইনশাল্লাহ যতটুকু জানি একটু ডিসকাস করে খুঁজে বাহির করে তারপরে আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।